Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আবার একটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাওড়া মঙ্গলা হাট। খুব সুন্দর সুন্দর ডিজাইনের প্রচুর কালেকশন উঠেছে, তো তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো।
হাওড়া মঙ্গলাহাট আসার জন্য হাওড়া স্টেশন থেকে প্রথমে তোমাদেরকে বাস স্ট্যান্ডকে আসতে হবে। এখানে দেখতে পাবে বঙ্কিম সেতু ব্রিজ। এই ব্রিজ থেকেই কিন্তু শুরু হয়ে যায় ফুটপাত মার্কেটটা। এই মার্কেটটা হয় মঙ্গলবার দিন, তো ভোর চারটে থেকে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। আর ব্রিজের ওপর যে ফুটপাত মার্কেটটা তোমরা দেখতে পাও, সকাল আটটা থেকে নটার মধ্যে বন্ধ করে দেওয়া হয়, কারণ ফুটপাতের ওপর দিয়ে মানুষের যাতায়াতের অসুবিধা হয়।
বাচ্চাদের না, এগুলো কি দাম আসবে? একশো টাকা আসবে।
এখান থেকে তোমরা অটোতে চড়ে কিংবা বাসে চড়েও যেতে পারো হাওড়া শাড়ির মহলকে। আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা পায়ে হেঁটে যাবে, তবে কিন্তু পুরো হাটটা কভার করতে পারবে। বিশেষ করে ব্রিজের নিচে যে বড় হোলসেল মার্কেটটা, তোমরা যেখানে ডজন ডজন পাওয়া যায়, একত্রে এক পিসও পাওয়া যায়, তো ওই মার্কেটটা তোমরা দেখতে পারবে বা কভার করতে পারবে। অটোতে গেলে কিন্তু ওই মার্কেটটার কাছকে পৌঁছতে পারবে না। এই হাওড়া মঙ্গলার হাটটি কেবলমাত্র মঙ্গলবার দিন হয়, মানে সপ্তাহে একদিন হয়। ফুটপাতের মার্কেট বলো বা এখানে দোকানদানির মার্কেট বা মঙ্গলার যে শাড়ির মহলটা মঙ্গলার হাটের কাছে, ওইখানের ফুটপাতের মার্কেটগুলো প্রত্যেক দিন হয়। মঙ্গলবার দিন ভোর থেকে হয় আর প্রত্যেক দিন দশটার পর খোলা থাকে। হাওড়া ব্রিজের সাইডে কিন্তু এই সিঁড়ি বেয়ে তোমরা নিচে যাবে, নিচে যে বড় হাটটা, অনেকেই এই হাটটা খুঁজে পাচ্ছ না, কমেন্টস করে জানাচ্ছ। একদম সহজভাবে এলেই তোমরা কিন্তু এই হাটে পৌঁছে যাবে।
এগুলো বান্ডেল বান্ডেল নিতে হবে না?
এক পিস নিলে হবে না, ছ পিস নিতে হবে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এই জামাগুলো কি দাম আছে? এগুলো কি দাম গো এগুলো?
একশো সত্তর টাকা এক পিস নিলে, নচেত এই বান্ডিল নিলে দেড়শো টাকা করে।
এই ব্রিজের নিচে যে মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর বড়, মানে অনেকটা এলাকা জুড়েই কিন্তু এই মার্কেটটা। সবসময় ডজন ডজন বিক্রি হয়, এক পিসও বিক্রি আছে, একটু রেঞ্জ বেশি নেয়। আর যদি ডজন নাও সেক্ষেত্রে কিন্তু অনেক কম রেঞ্জের মধ্যে চলে আসবে। যেহেতু শীতের সময় শেষ হয়ে আসছে তাই গরমেরও অনেক নিউ নিউ ড্রেস উঠেছে। হাট মানে বুঝতে পারছো অনেক জায়গায় কোয়ালিটি ভালো থাকবে, অনেক জায়গায় কোয়ালিটি খারাপ থাকবে, মানে তোমাদেরকে একটু ঘোরাফেরা করে যাচাই করে জিনিসগুলো দেখেই কেনাকাটা শুরু করতে হবে। যারা অল্প টাকার মধ্যে বিজনেস বানাতে চাও তাদেরকে সাজেস্ট করব তোমাদের জন্য এই হোলসেল মার্কেটগুলো একদম পারফেক্ট, যেমন রাধামণি মার্কেট, হরিশা মার্কেট আর এই মঙ্গলা মার্কেট। মঙ্গলা হাট থেকে ভালো ভালো কোয়ালিটির জিনিস তুলতে গেলে তোমাদেরকে একটু ভোর ভোর ওখানে পৌঁছতে হবে।
দুশো দশ টাকা, দুশো দশ টাকা মাত্র। এই জামাগুলো এক পিস বিক্রি আছে, ছ পিস নিতে হবে। কি দাম আসবে এগুলো? বলতেছি এগুলো কি দাম আসবে ছ পিস নিলে?
ছ পিস নিলে এটা আপনার একশো সত্তর টাকা পড়বে এক পিস।
ছ পিস নিতে হবে।
ছ পিস নিতে হবে, মানে ছাব্বিশ আর তিরিশ।
এখানে আরো অনেক ডিজাইনের জামা আছে, একত্রে ছ পিস নিতে হবে। হোলসেল দামের মধ্যে তোমরা পাবে, বান্ডেল বান্ডেল নিতে হবে। এইগুলো কি বান্ডেল বান্ডেল নিতে হবে? এই জামাগুলো বান্ডেল বান্ডেল নিতে হবে? বলছি এগুলো বান্ডেল নিতে হবে। একটা বান্ডেলে কত দাম আসবে?
কোনটা বললেন দাদা, কোনটা বললেন?
আচ্ছা, এক পিস নিতাম বান্ডেল নাইনটি। এই তোয়ালাগুলো কি দাম আসবে?
পঁচিশ টাকা।
এক পিস বিক্রি আছে,
না,
ছ পিস নিতে হবে। আর ওইগুলো ওই ছোটোগুলো, ওইগুলো
ওগুলো পঞ্চাশ টাকা।
ওইগুলোও ছ পিস নিতে হবে।
ছ পিস নিচে কোনো বিক্রি নেই।
এই নাইটিগুলো যে দেখতে পাচ্ছ মাত্র একশো কুড়ি টাকার মধ্যে আছে, প্রচুর ডিজাইন আছে।
এক পিস বিক্রি আছে তো? আচ্ছা, এখানে এক পিস বিক্রি আছে, তোমরা এক পিস পাবে একত্রে। প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছ, এই যে প্রচুর কাস্টমারও আছে। এই জামাগুলো কি দাম আসবে?
বান্ডিল আছে একশো দশ।
বান্ডেল নিতে হবে, একশো দশ টাকা পিস পড়বে। এগুলো কত করে বলছেন? দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা বে।
চালু করলাম নাকি? জোড়া আড়াইশো, এক পিস নিলে একশো কুড়ি টাকা। পঞ্চাশ টাকা পিস। এই জামাগুলো কি দাম আছে? এই ব্লাউজগুলো কি দাম আছে?
পঞ্চাশ টাকা হাফ দাম, হাফ দাম মে ও পঞ্চাশ, পঞ্চাশ মে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মে।
পঞ্চাশ টাকা পিস মাত্র। জামাগুলো কি দাম আছে? আর এইগুলো, এইগুলো দেখি একটু দেখান দেখি না একটা। পঞ্চাশ কি দাম আছে বেড কভারগুলো?
দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া। আর
টাওয়ালগুলো কি দাম আছে? একশো টাকা। বড় টাওয়াল আছে না? প্রচুর টুপির কালেকশন আছে।
दे देते हैं, बोलिए। हाथ में दे दीजिए।
এই টুপিগুলো কি দাম আছে ও কাকু?
একশো কুড়ি এই দুটো, এই একশো চালিশ।
ঠান্ডা যা পড়ে গেছে, বেড়ে গেছে দাম। আর এগুলো, এগুলো এগুলো
বাড়িয়ে দিয়েছে একশো দশ, একশো তিরিশ।
আচ্ছা।
কত?
সুন্দর সুন্দর বেড কভার, ব্ল্যাঙ্কেট আছে, একদম রোডের সামনেই পেয়ে যাবে। এই ব্ল্যাঙ্কেট দামটা কি আসবে?
এটা এক হাজার পঞ্চাশ,
সেটা ডবল আছে না সিঙ্গেল?
ডবল ডবল,
ডবল হাজার পঞ্চাশ টাকা। আর এইখানে যে এইটা আছে
ওটা বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ এই ব্ল্যাঙ্কেটের দামটা আসবে। একদম নিম্ন রেঞ্জ কোনগুলো আসবে?
মানে কম দামে সাড়ে পাঁচশো টাকা আছে
আচ্ছা, ওগুলো সিঙ্গেল না? আর এই যে এইগুলো রেড কালার, এইগুলো
ডবল বেডে। এসব বেশি দাম আছে, চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো চোদ্দোশো পঞ্চাশ।
এই যে মার্কেটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো শাড়ির মহলের কাছে। এগুলো এই দোকানগুলো প্রত্যেক দিন বসে, মঙ্গলবার দিন ভোর থেকে বসে আর প্রত্যেক দিন দশটার পর, সকাল দশটার পর বসে। এখানে অনেক হোলসেল দামে জিনিস পাবে আর ফোনপে আছে।
এইসব আছে হাজার পঞ্চাশ, এটা নিতে পারে, ভালো জিনিস আছে। এটাও আছে হাজার পঞ্চাশ, কাপড় অনেক ভালো,
হাজার পঞ্চাশ। এগুলো ছয় সাত,
ছয় সাত। এ বাবু, এ এ রোডवा পাকে উঠা।
এগুলো সব হাজার পঞ্চাশের সেট।
হ্যাঁ
আচ্ছা,
বলুন।
কালারগুলো কিন্তু জাস্ট আমি কি করে বলবো।
দাম কমাবে হবে।
আচ্ছা, মঙ্গলবারে ছটা থেকে খোলা হয় আর
হোলসেল রেট আছে, এর মধ্যে কম বেশি।
হোলসেল দুটো নিচ্ছি যে তাহলে আমাদের দাম করো।
প্রত্যেক দিন এগারোটা থেকে খোলা হয় এই দোকানগুলো। একদম রোড রোড সাইডে এই দোকানগুলো পেয়ে যাবে। এগুলো হোলসেল দাম চারশো আসবে, সেট আছে না?
কমাও একটু, কুড়ি তিরিশ টাকাটা নেবে।
রিটেলে সাড়ে পাঁচশো টাকা।
এগুলোর কি দাম বেশি নাকি?
আর এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এর আর কালার এইগুলো নাকি? এই যে সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো দেখছো, এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে। কত করে এগুলো?
দেখি দেখি,
আড়াইশো।
আড়াইশো।
ভিডিওটাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, সকলেই ভালো থাকবে, টাটা।